ফেসবুকে রিলেশন করে বিয়ে করেছি। এখন আমাদের সংসারের আট বছর রানিং চলে। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো আমাদের শুরুটাই কিন্তু এত সহজ ছিল না, অনেক কঠিন সময় পার করে আমাদেরকে এই দিনটা আসতে হয়েছে। তো কিভাবে আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় হলো এবং বিয়ে পর্যন্ত আসছি, কি কি আমাদের সাথে ঘটেছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা জানতে ইন্টারেস্টিং থাকেন অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সময়টা ছিল দুই হাজার সতেরো সাল। আমি তখন নতুন নতুন ফেসবুক চালাই, অনেক আনন্দে এই ফেসবুকে আমার দিন কাটতো। নতুন যখন আইডি খুলছি দিনে চব্বিশ ঘন্টা থেকে প্রায় ষোলো ঘন্টা অ্যাক্টিভ থাকতাম, কারণ তখন অনেক বেশি ভালো লাগতো। তখন বয়সটাও ছিল ওই রকম। সবে মাত্র এসএসসি পাশ করে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তো মনটা তখন একটু উতাল পাতাল থাকবেই, স্বাভাবিক। আর নতুন নতুন ফোন চালাই, মনে একটা অন্যরকম মানে ভালো লাগা কাজ করতো। আর যে ফোনটা নিয়েছি ওইটা অনেক যুদ্ধ করে নিতে হয়েছে আমাকে, কারণ আমাদের পরিবারে আমি পার্সোনালি কোনো ফোন চালাই এটা অ্যাকসেপ্ট করতো না। তাও অনেক কষ্ট করে আমি ফোনটা নিয়েছি। আমার বোনের যখন বিয়ে হয় তখন আমি আমার দুলাভাইকে রিকোয়েস্ট করে ফোনটা নিয়েছি। দুলাভাইকে বললাম যে আমি একটা ফোন চালাবো, আমার বান্ধবীরা সবাই ফোন ইউজ করে, আমি কলেজে যাই, আমার একটা ফোনের অনেক বেশি দরকার। তো দুলাভাইকে অনেক রকমের কান পড়া দিতে থাকি, বলি যে আমি তো আর প্রতিদিন ক্লাসে যাই না, পড়াও জানতে পারি না, তাহলে কিভাবে পড়বো? যেহেতু সরকারি কলেজ ছিল সেক্ষেত্রে প্রতিদিন যেতাম না, হয়তো বা সপ্তাহে দু একদিন ক্লাস করতাম, আর বাকি সময়টা হচ্ছে ফাঁকিবাজি করে কাটাতাম। তো আমরা এক এক দিন এক এক বান্ধবী কলেজে যাইতাম। তো দুলাভাইকে বলতাম যে আজকে আমার বান্ধবী গিয়েছে, এখন ওর কাছ থেকে আমার পড়াগুলো নিতে হবে, ঘরের ফোনটা তো আর সবসময় ঘরে থাকে না, অনেক সময় আব্বু নিয়ে যায়, অনেক সময় আমার ভাইয়া নিয়ে যায়। তো যখন আমার দরকার তখন আমি ফোন পাই না, আর আমার পড়ালেখাগুলো ঠিকমতো করতে পারতেছি না, একটা ফোন হলে আমার অনেক বেশি ভালো হতো। তো দুলাভাইকে বলার পরে দুলাভাই আমার ফ্যামিলিতে বুঝিয়ে বলছে, দেখো এখন তো ও বড় হয়েছে, এখন একটা ফোনের দরকার আছে, যেহেতু কলেজে যায় প্রতিদিন হচ্ছে কলেজে যায় না, ওর পড়া নিতে হয়, তাহলে একটা ফোন দেন। তো আমার আব্বু আম্মুকে রিকোয়েস্ট করে একটা ফোন নিয়ে দেয় দুলাভাই। তো আমি অনেক বেশি খুশি ছিলাম, মানে আমার এতটা ভালো লাগা কাজ করতেছিল, আর নতুন নতুন ফোন হাতে পাইছি, কীরকম ফিলিংস হতে পারে সেটা আপনারা হয়তো বা ধারণা করতে পারেন। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে নেই, আমি কিন্তু এক ভিডিওতে আমার এই ভালোবাসার গল্পটা বলে শেষ করতে পারবো না, এখানে অনেক কাহিনী আছে, সেটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি আমার পুরো কাহিনীটা শুনতে চান, আমার পুরো লাইফ স্টোরিটা শুনতে চান, আপনাদের কিন্তু পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখতে হবে। আমি পার্ট বাই পার্ট ভিডিওটি নিয়ে আসব যতদিন না পর্যন্ত আমার হচ্ছে গল্পটা শেষ হয়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা শুনবেন এবং আমার পাশে থাকবেন।
তো ফোনটা হাতে পাওয়ার পরে ফেসবুক আইডি খুলবো এটা নিয়ে অনেক বেশি ঝামেলা, কারণ পরিবার থেকে চাচ্ছে না যে আমি ফেসবুক চালাই। তো আমি প্রথম দিকে হচ্ছে না বলে আইডিটা খুলি, বলতে গেলে একরকম চুরি করেই আমার ফ্যামিলিতে না জানিয়ে আমার একটা ফ্রেন্ডকে দিয়ে কলেজে ফোনটা নিয়ে গেছিলাম, তারপর আমার একটা ফ্রেন্ডকে দিয়ে একটা আইডি খোলাই। আইডি খুলে তো আমি মানে এতটা এক্সাইটেড, তখন আমাকে যে মেসেজ দিত তার মেসেজের রিপ্লাই দিতাম, আমার অনেক বেশি ভালো লাগতো আর অপেক্ষা করতাম কে আমাকে কখন টেক্সট করে। আমার ভালোবাসার গল্পে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মুহূর্ত আছে, আসলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, নেক্সট পার্টে আবার নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।